হ্যাঁ হ্যাঁ,
তাহলে বছর শেষে তখন 30,000টা থাকবেই একটা গাভী থেকে।
একটা গাভী। তাহলে এরকম আপনার কয়টা গাভী আছে?
এই যে ওই দিকে আছে এক 8, এই 8 30 কত হয়?
হুম
গড়ে আমি যদি 25-এ ধরি, 8 30 2 লাখ
হুম এই 2 লাখ খরচ বাদ দিয়ে দেশি গরু কি তাহলে ভালো?
বাদ দিই। হ্যাঁ, এটা খাদ্য কম,
আর
আবার এই প্রতি বছর বাচ্চা, কিন্তু এর বাচ্চা হবার মতো ঝামেলা না। বড় গরু যখন করবো তখন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা জানি প্রয়োজন মানুষকে অনেক কিছু শেখায়, প্রয়োজন মানুষকে উৎপাদনমুখী করে, প্রয়োজন মানুষকে আপডেট করে, নতুন নতুন পথ দেখায়। ঠিক তেমনি গ্রামের মানুষের যে অর্থনৈতিক অনিশ্চয়তা, সেখান থেকেই যে প্রয়োজন সৃষ্টি হয়, সেই প্রয়োজনে মানুষ গরুর খামার করে, আর সেই খামার থেকেই হয় উপার্জন, হয় সংসারের উন্নয়ন, এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ধরঞ্জি গ্রামে। এখানে এক ভাইয়ের একটা ছোট্ট সুন্দর গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমি ইতিপূর্বে আপনার খামারের প্রতিবেদন করেছিলাম, তো তখনকার অবস্থা আর এখনকার অবস্থা কেমন?
আপনারা সরজমিনে স্বচক্ষে দেখেন,
আচ্ছা, কি মনে হচ্ছে, গরু পালন কি লাভজনক?
অবশ্যই লাভজনক, নইলে এই অবস্থায় আমি টেকে রাখলাম কেন?
আচ্ছা, এখান থেকে কি নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে?
আশা করা যায় ইনশাল্লাহ হবে, যদি তার একাগ্রতা থাকে তাহলেই হবে। যেমন আমি একটা এর মাঝেই এই গরুর ফার্মের থেকে আমি চিন্তা করি বাইরে তো আমাকে প্রতিদিন কিছু না কিছু কিনে খেতে হয়, এবং আমার অল টাইম তো এখানে কাজ করি না, একটা নির্দিষ্ট টাইমে করি, অবশিষ্ট টাইমটা আমি কি করব।
হুম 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 হুম
অনেক ভেবে চিন্তে আমি একটা বাজারে ছোট্ট একটা দোকান দিয়েছি, সেখান থেকে হচ্ছে আমার অবশিষ্ট সময়টা ব্যয় হচ্ছে, আমার 10 টাকা ওখানে ইনকাম হচ্ছে, আবার আমার নিজের দোকান থেকে আমি এদেরকে খাবার সরবরাহ করছি, যেটা অন্যরা লাভ করতো সেটা আমি করছি। তাহলে এখানে কি আমার একটা কর্মসংস্থান সৃষ্টি হলো না?
হুম তা হ্যাঁ, এইভাবেই আমরা চাই, এভাবে কর্মসংস্থান সৃষ্টি হোক, এদেশের বেকারত্ব যাক। আর বেকারত্ব গেলে
দেশের উন্নয়ন এবং জাতির উন্নয়ন, সমাজের উন্নয়ন হবে, সেটা দূর হবে।
এবং সামাজিক যে সমস্যাগুলো সেগুলো দূরীভূত হবে। তো এখন আপনার ছোট বড় মিলে কয়টা গরু আছে?
17টার মতো
আচ্ছা, আমরা একটু গরু দেখি, তারপর আর কথা বলবো। গরু পালন তো অনেক রকম হয়, আপনি কি দেশি গরু পালন করেন?
আমি সব দেশি করি, আর দেশের মধ্যে এখন এই আধুনিক অনেক উন্নত মানের বীজ আসছে, এই বীজগুলা দিই,
হুম, তার মানে কি আপনি জাত উন্নয়ন করছেন?
জাত উন্নয়ন করতে। আমি মূলত শাহিওয়াল আর একটু গিরের হয়তো সংমিশ্র যেটা সংকর জাত আছে, এই সমস্ত আর কি।
এরকম কয়টা বাছুর আছে এখন আপনার এখানে ভালো?
5-6টা তো হবেই।
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা তো শাহিওয়াল,
কত পার্সেন্ট আসছে বলে আপনার মনে হয়?
হয়তো 70,
ওর বয়স কত হলো?
4 মাসের মতো হবে,
আজকে বাজারে বিক্রি করলে?
50,000।
আর মা
ওই যে
দুধ কতগুলো দেয়?
দুধ তো খায় না, বাছুর খায়।
কেন খান না? কেন?
মূলত দুটা কারণ, একে আমাদের অঞ্চলের দুধের একটু দাম কম, আর ওই দুধটা যদি বাছুর খায়, আমি 4 মাসে বাছুরটা কয় টাকা বেচতাম?
হুম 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 হুম
সর্বোচ্চ 25,000। আমি কি অবশিষ্ট 25,000 টাকা দুধ পাইতাম?
না।
তাহলে আমার বাছুরটা এটা ডাবল হচ্ছে।
আচ্ছা, প্রতি বছরে কি পরিমাণ খরচ যায় এবং কি পরিমাণ লভ্যাংশ আসে এই একটা গাভী থেকে?
যেহেতু গুড়া ঘাস বাড়ির, হয়তো অবশিষ্ট সময় একটু শর্ট পড়লে কিনি, খ্যার বাড়ির এবং প্লাস কেনা, এ গড়ে ভাড়ে ধরেন 100 টাকা
হুম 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 100 টাকা, হয়তো 100 টাকা দিয়ে।
হয়ে যায়,
আচ্ছা, তাহলে মাসে, বছরে
3,000, 3 বারাং 36,000।
40,000 ধরলাম,
কাজের ছেলে বিদ্যুৎ টিদ্যুৎ হয়তো হবে,
40,000। আর এই বাছুরটা
এখনো বিক্রি করলে 50,000, 10,000।
তাহলে কত আসলো? সেটা কি বছরে মাত্র 10,000 একটা গাভী থেকে?
না, এটা তো 1 বছর বয়স হলো না তো, ও তো খায়, ওই খায় একে উৎপাদন করলো, ওর মূল্য কিন্তু থাকলোই, ওর মূল্য কিন্তু থাকলোই।
আচ্ছা আচ্ছা,
আর এটা যখন 4 মাস, এটা যখন দেখা গেল যে আর 2-3 মাস হবে, অলরেডি এটা 80,000 হবে,
তার মানে এই গরুটা থেকে প্রতি বছর আপনি কি পরিমাণ আয় করেন?
ডাবল ডাবল।
কেমন?
40,000 আমি খাওয়াইলাম, এবার অলরেডি আবার প্রেগনেন্সি 2 মাসের মতো চলছে।
যে বাছুর যদি 80,000 টাকা বিক্রি হয় তাহলে এখান থেকে কত লাভ আসে?
না, এখান থেকে আমি দেখাইলাম যে 40,000 কর 40,000, এই 40,000 মধ্যে ওই বাছুরটার খাদ্য বাবদ আমি আরো 10,000 মাইনাস করলাম, ওরও তো খাদ্য প্রয়োজন আছে, তাহলে বছর শেষে তখন 30,000টা থাকবেই একটা গাভী থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গাভী। তাহলে এরকম আপনার কয়টা গাভী আছে?
এই যে 1 2 3 4 5, ওই দুটা নতুন বাচ্চা দিবে, তাহলে 7, ওই দিকে আছে 1 8, এই 38 কত হয়?
হুম হুম
গড়ে আমি যদি 25-এ ধরি, 38 2 লাখ
হুম এই 2 লাখ খরচ বাদ দিয়ে দেশি গরু কি তাহলে ভালো?
বাদ দিই। হ্যাঁ, এটা খাদ্য কম,
আর
আবার এই প্রতি বছর বাচ্চা, কিন্তু এর বাচ্চা হবার মধ্যে ঝামেলা না। বড় গরু যখন করবো তখন হয়তো প্রতি বছর হয় কিনা আমি জানি না, আমি কখনো পালিনি, কিন্তু এটাতে আমার সব থেকে বেটার ফিল করি আমি এইটাতে।
রোগ ব্যাধি কেমন হয়?
না, আমি তো এই সিজন টাইমের যেটা মানে ভাইরাস জনিত রোগটা আমি পূর্ব প্রস্তুতিমূলক দিয়ে ফেলি, যে হয়তো এই সময় এখন ল্যাম্পি বা কুড়া রোগ বা এই জাতীয় কোনো রোগের আবির্ভাব হবে বা হয় মৌসুম, তার আগে আমি 15-20 দিন আগে আমি এদেরকে ভ্যাকসিন দিয়ে ফেলি।
হুম হুম তাহলে কি গ্রামীণ পর্যায়ে যারা অতটা বোঝেন না তাদের জন্য দেশি গরু উত্তম?
আমার কাছে বেটার মনে হয়, আমার কাছে এটাই বেটার।
তাই?
হ্যাঁ, আর যারা মনে করেন যে আমি গরুর থেকে প্রতিনিয়তই আমার সংসার চালাবো, তার জন্য হয়তো একটা জার্সি দুধের গাই, যে প্রতিদিন আমি 15-20 লিটার দুধ করলাম, আমার পিছনে 200-300 খরচা হলো, ওইটার থেকে আমি যা পাইলাম ওইটা দিয়ে আমি প্রতিদিন বাজার করলাম, আর বাছুরটা যা হইলো এটা বছর শেষে আমার একটা বেনিফিট।
হুম হুম আচ্ছা,
এটা ওই প্রথম যখন দুইটা দিয়ে শুরু করেছিলাম তার এইটা, এটা ধরেন যে 6.5-7 হবে আমার শুরুতে।
হুম হুম কতদিন আগে? আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা তো দেশি, এখন এটা প্রেগনেন্স, এটা প্রেগনেন্স 4-5 মাস এরকম হবে, মানে সেম সেম, এই যে বাছুরগুলা ঘুরতেছে না, এগুলো সেম সেম।
কয় মাসের? আচ্ছা, হ্যাঁ, যে বকনাটা দেখছি আমি, আর বয়স কত?
এর বয়স অলরেডি 20 মাসের মতো হচ্ছে, এখানে হিট আসছে। আমার একটা অভ্যাস আছে, আমি গাভী তৈরি করবো জন্য 3 নম্বর হিটে আসে ওদেরকে আমি সিমেন্স দিই।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স 7 মাস চলছে, বকনা।
এটা বকনা তো, এর মা তো।
ওই যে 5 মাসে প্রেগনেন্স বলতেছে,
আচ্ছা আচ্ছা, এটা আজকে বাজারে বিক্রি করলে দাম কেমন হবে?
60-65 হাজার। এটা হয়তো ডিসেম্বর শেষে বা ডিসেম্বরে হয়তো মাঝামাঝি যেটা বাচ্চা, যেগুলো সার হবে এগুলো আমি ঈদের জন্য করব। যেমন হয়তো সামনে ঈদে ওইটা যাবে, পরের ঈদে এইটা যাবে। এইটা মোটামুটি ধরেন 20 মাসের মতো বয়স হবে, হয়তো পুড়ছে কিনা জান না, তবে 20 মাস অ্যাকসেপ্ট করবে না।
বয়স? আচ্ছা, আর এটা বাজারে আজকে বিক্রি করলে দাম কত হবে?
সেদিন 1,85,000 টাকা দাম করছে।
1,85,000। আপনার টার্গেট কি?
আমি তো বেচবো না, কুরবানির আগে বেচবো না।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি 2,30,000 বলেন আমি বেচবো না।
তাহলে কুরবানিতে যদি দাম কম হয়?
হলো আমার লক্ষ্য যে কুরবানিতে আমার একটা গরু থাকবে।
আচ্ছা, আমাদের দেশে যে পরিমাণ যুব আছে, মোট জনসংখ্যার 1/3, প্রায় 6 কোটি। এই জন্য আমাদের দেশটাকে বলা হয় যুবদের দেশ। তাহলে আমাদের এই যুব সমাজ যখন বেকার থাকে, এই যুব সমাজ যখন হতাশ থাকে, এই যুব সমাজ যখন কর্মহীন থাকে, কাজ পায় না, কাজের আকাঙ্ক্ষা আছে, তখন কি আমাদের এই দেশের উন্নয়ন সম্ভব?
এই যে অলস মস্তিষ্ক মানে নেশা, খুন খারাপি, চাঁদাবাজি। ও যদি একটা কর্মের মধ্যে থাকে, ওর ব্রেন তখন সবসময় কর্মটাকে নিয়ে চিন্তা করবে, আদার্স কোনো চিন্তার ওয়ে নাই। তখন সে চিন্তা করবে আমি এটার থেকে আর কি করবো, এখান থেকে কি করব, আমাকে ঘুরে দাঁড়াতে, আমি যে পিছে পড়ে যাই মানুষ আমাকে এখানে টিটকারি দিবে, দেবে না এটা।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই সিগারেটের নেশা, হিরোইনের নেশা, গাঁজার নেশা, এই যে ড্রাগ অ্যাডিকশনটা, এখান থেকে ছেলেমেয়েদের বের করে নিয়ে আসে উন্নয়নের যে নেশা, উন্নত হওয়ার যে নেশা, সমাজে প্রতিষ্ঠা হওয়ার যে নেশা, এই নেশাতে রূপান্তর করতে হবে, তাহলেই এই দেশের উন্নয়ন সম্ভব।
হ্যাঁ, নেশা, এইটাকে তাদের মনের মধ্যে জাগ্রত করতে হবে, নেশা। হ্যাঁ, তাহলেই সম্ভব, সম্ভব। এগুলা কি আমার অ্যাসিড সম্পদ না?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
সম্পদ।
হুম
এই সম্পদটা যদি আমি বিক্রি করে ব্যাংকে রাখি, মনে করেন আজকে গরিবের টাকার প্রয়োজন হয় কিন্তু সন্ধ্যায়, বৈকালে, আর ধনীদের টাকার প্রয়োজন হয় 11টায়, 12টায়, মানে ওরা যে কোনো সময় ব্যাংকের থেকে তুলতে পারে।
হুম হুম হুম
আর আমাদের গরিবের টাকার প্রয়োজন হয় হঠাৎ করে অসুখ হলো কখন রাত 9টা টাকা লাগবে, ব্যাংক তো আমাকে দেবে না, দেবে।
হুম হুম হুম
পরের দিন কি হয়েছে, আজকে ইস্টার সানডে, পরের দিন শুক্রবার, শনিবার ব্যাংক বন্ধ, শনিবার রবিবার হয়তো কোনো কারণে জাতীয় দিবস, কয়দিন আমার ল্যাপস, আমি টাকা পাবো কোথায়?
হুম।
এটা আমার কাছে ব্যাংকের থেকে বসে বড় অ্যাসিড।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।